তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? হয়তো সবাই নিশ্চয়ই ভালোই আছে। তো চলো আজকের মতো নতুন একটা ভিডিও শুরু করা যাক। আর আজকে একটু কালনার দিকে এসেছিলাম, তাই ভাবলাম যে একটু আরসালান বিরিয়ানি থেকে বিরিয়ানি নিয়ে যাই। এই যে এই রোডে আছি এখন। তো চলো কালনার দিকে যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস দেখতেই তো পাচ্ছ তেলের কাটায় তেল নেই, তো তেলও ভরবো। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফুল ভিডিওটা দেখবে তোমরা, তাহলে বুঝতে পারবে। তো গাইস ভিউ এনজয় করতে করতে চলো। তো গাইস রোডের পাশে একটা জায়গা দেখলাম, চলো তোমাদের একটু ঘুরে দেখিয়ে দিই জায়গাটা। খুব সুন্দর ভিউটা, তোমরা চাইলে এখানে আসতে পারো। তো চলো দেখাচ্ছি তোমাদের যেতে যেতে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর জায়গাটা, এখানে এসে পিকনিক টিকনিক করলে খুব সুন্দর লাগবে। তো গাইস যেই ভিউটার কথা বলছিলাম, ভিউটা এই যে, মানে এখানে মাছ চাষ হয়, খুব সুন্দর ভিউটা। আর এই যে আমার স্কুটিটা, তো ভিউটা খুব সুন্দর লাগছে, তোমরা আসলে আসতে পারো। এটা কালনা যাওয়ার পথে পরে, গুপ্তিপাড়া থেকে কালনা যাওয়ার। এই যে আমার মাথার উপর সূর্য আছে, আর এই যে এরকম ভিউটা। তো চলো যেই লোকেশনে যাচ্ছিলাম সেখানে যাওয়া যাক। তো যেই লোকেশনে যাওয়ার কথা ছিল সেখানে যাওয়া যাক। রোডে যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ ওই দূরে মাছ ধরছে, দেখতেই তো পাচ্ছ। তো গাইজ এখন এখান থেকে চলে যাচ্ছি, তো রোডে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো। তো গাইজ রোডে উঠে পড়েছি, তো চলো যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ আরসালান বিরিয়ানির সামনে চলে এসেছি, এই যে পিছনে আরসালান বিরিয়ানি। তো চলো বিরিয়ানি নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ এই যে বিরিয়ানির দোকান, তো চলো।
তো গাইস এখন 3 প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছি। তো চলো পেট্রোল পাম্পে গিয়ে কথা হচ্ছে। তো গাইস এখন পেট্রোল পাম্পে চলে এসেছি। তো চলো তেলটা ভরে নিই, তারপর যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস পেট্রোল ভরে নিয়েছি, দেখতেই তো পেলে। তো গাইস 220 টাকার তেল বললাম, এইটুকানি হলো, কি বলবো, তেলের দাম খুব বেড়ে গেছে। তো গাইস বিরিয়ানি নিয়ে বাড়ি চলে এসেছি, এই যে বিরিয়ানিটা। আর আজকে বাড়িতে মাংস হয়েছে, এই যে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এখন জল নিতে চলে এসেছি। তো বাড়ি গিয়ে একবারে স্নান করে খেতে বসে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখতে থাকো ভিডিওটা, ফুল দেখবে, আর ভালো লাগলে like comment share follow subscribe যা যা করার করবে। তো দেখো ফুল ভিডিওটা। তো গাইস ভাতটা খেয়ে নিই, তারপর বিরিয়ানি দিয়ে খাবো। তো গাইস বিরিয়ানিটা খেয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো। তো গাইস আজকের মতো ভিডিওটা এইটুখানি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like comment share follow subscribe যা যা করার করে দেবে। তো খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। বাই।